আমি বাগেরহাট ব্যায়ামাগার, বাগেরহাট স্কাউট, বাগেরহাট বিভিন্ন ক্লাবে একসময় কম বেশি ফুটবল খেলতাম, যেমন Rana Bijoypur sporting club, Sundarghona sporting club. সেভাবে আমি বাগেরহাট জেলা বাইসাইকেলে একা ভ্রমণ করছি। সাত দিনে বাগেরহাট জেলা বাইসাইকেলে একা ভ্রমণ করছি। ঠিক তারপর পর বাংলাদেশ ভ্রমণের জন্য আমি বাইসাইকেল মানে সাইকেল, আমরা যে সাইকেলগুলো চালাই এইগুলো দিয়ে সমস্ত বাংলাদেশ ভ্রমণের জন্য বের হই এবং পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলে পাহাড়ে আমি একা সাইকেল চালাইছি। অর্থাৎ চট্টগ্রাম থেকে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি সাইকেলে গেছি। পাহাড়ি পথে যারা বাসে যান তারা দেখবেন যে এই এলাকায় সাইকেল চালানোর মতো রাস্তা না, ওখানে বাইসাইকেল চালানোর অভিজ্ঞতা আছে আমার। খুলনা থেকে বাইসাইকেলের টানা তিনটে সময় চালায় বরিশাল গেছি। বরিশাল থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে চট্টগ্রাম, এভাবে সাত দিন টানা বাইসাইকেল চালিয়ে বাংলাদেশের প্রায় টু থার্ড একা একা ভ্রমণ করছি। এই অভিজ্ঞতা আছে আমার সাইকেলিংয়ে। স্কাউটে cub scout, boy scout, rover scout, তিনটে স্কাউটে আমি জড়িত ছিলাম। ঠিক যে কারণে বিভিন্ন ধরনের খেলাধুলার সাথে আমি ছোটোবেলা থেকে জড়িত। একইভাবে বাগেরহাট বক্সিং ফেডারেশনের অন্যতম সদস্য ছিলাম আমি। আমাদের সিনিয়র ছিল টাইগার, বাদল, শহীদ। এরপর পরই আমরা যারা জুনিয়র বয়সে কম তারা ছিলাম। আমাদের ওস্তাদ বা যিনি আমাদের শেখাতেন পারভেজ ভাই, তারপরে বাদল, টাইগার, শহীদ ভাই, এরপর বেশ কিছু ট্রেনারকে আমাদেরকে রোহান, আরাব, আব্বা ডিস্টার্ব করেন আব্বা। আচ্ছা, তো এভাবে যারা আমাকে শুধু ইনকাম ট্যাক্স এবং ভ্যাটের ট্রেনার হিসেবে জানেন তারা হয়তো বিভ্রান্ত হবেন আমার এই ভিডিও দেখে, কিন্তু আমি যেহেতু ইউটিউব চ্যানেল পরিচালনা করছি। আমি এখন থেকে আমার এক্সট্রা কারিকুলামগুলো বা এক্সট্রা যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো ভিডিও আকারে দেওয়ার উদ্যোগ নিয়েছি, আর সেজন্যই মূলত আজকের এই ইন্ট্রোডিউস ভিডিওটা। এরপর আপনারা দেখবেন আমি বক্সিং কিভাবে খেলতে হয় বা শরীর স্বাস্থ্য রাখার জন্য বক্সিং আমাদেরকে কিভাবে আমাদের শরীর গঠনে ভূমিকা রাখে বা স্বাস্থ্য রক্ষায় ভূমিকা রাখে। একইভাবে আমি যেহেতু ছোটোবেলা থেকে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত, সেভাবে নাচ, গান, নাটক সব কিছুর সাথে বাগেরহাটে জড়িত ছিলাম। আমার বাগেরহাট শিল্পকলা একাডেমি থেকে নাচের পরে যতগুলো মানে যতদূর যাওয়া যায় বাগেরহাট শিল্পকলায় ততটুকু শিখেছি, অর্থাৎ দুই থেকে তিন বছর বাগেরহাট শিল্পকলা একাডেমির, শুধু আমি না, আমাদের আরও কয়েক বন্ধুরা মিলে শিখছিলাম ক্লাসিক্যাল ক্লাসিক্যাল নাচ। এরপরে আমি বাগেরহাট থেকে যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষে ঢাকা ইউনিভার্সিটির ভর্তির জন্য ক্লাসিক কোচিং সেন্টারে ভর্তি হলাম, ঠিক তখন বুলবুল ললিত কলা একাডেমিতে নাচ যে বিভাগটা ছিল সেখানে ভর্তি হয়েছিলাম এবং ওখানে মূলত আজকের নায়ক ফেরদাউস, তারপরে নিপা, তারপরে শিবলি শিবলি মোহাম্মদ, এদের যারা শিক্ষক তাদের কাছে নাচ শিখতাম। স্বাভাবিকভাবে নাচ, গান, নাটক অনেক কিছুতে দক্ষ থাকার পরেও সময় সুযোগের কারণে শুধুমাত্র লেখাপড়া এবং অ্যাকাউন্টিংয়ের বাইরে বাড়তি কোনো অ্যাক্টিভিটিসগুলো আমি শো করি না। কিন্তু এখন সময় এসেছে এক্সট্রা বাড়তি কাজগুলো মানুষের সামনে তুলে ধরা। আরাব, আরাব, তুমি তোমার টেবিলে যে পড়ো, ডিস্টার্ব করো না বাবা, আর যেন ভালো লাগে না। তাহলে আজকে আমরা একটু ব্যায়াম দেখাবো। সে ব্যায়ামের প্রথম স্টেপটা হচ্ছে একটা দড়ি নেব। এই যে দড়ি, যারা ব্যায়াম করেন তারা জানেন যে দড়ির লাফ ব্যায়ামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে ফুল ভিডিওটা দেখাচ্ছি না, শুধু উপর পার্টটা দেখাচ্ছি, নিচের পার্টটা পরবর্তীতে ধীরে ধীরে দেখাবো। আপনারা দেখেন দড়ি কীভাবে লাফ দিতে হয়। মেয়েরা দড়ি লাফায় যেভাবে, সেভাবে ছেলেরা লাফায় না, বা ব্যায়ামের জন্য সেভাবে লাফ দেওয়া হয় না। পার্থক্য হচ্ছে এটা হবে ঠিক সাইকেল চালানোর মতো স্টেপ, জায়গা কম।
সাইকেল যেভাবে চালাতে হয় ঠিক ততটা হাঁটু উঠতে হবে। এই মেয়েদের লাফ আর ছেলেদের লাফের মধ্যে এই হলো পার্থক্য। তাহলে দেখলাম, আপনাদেরকে দেখালাম দড়ি কিভাবে লাফ দিয়ে ব্যায়াম করতে হয়। এবার আমরা বক্সিংয়ের একটা দুটি স্টেপ দেখব কিভাবে মূলত বক্সিং খেলতে হয়। এইভাবে দাঁড়াবেন, হাতের মুঠিটা দেখেন, এই যে এই হাতের মুঠিটা আমি এইভাবে ঘুরলাম, ঘুরে এই, অনেকে এইভাবে ধরে, এটা না, সঠিক স্টেপটা হচ্ছে হাতের মুঠিটা এইভাবে নিয়ে এই, একইভাবে অপর হাতটাও এই নিয়ে এইভাবে ধরতে হবে। এই এবার হাতটা সোজা করেন, এই এই এখানে মূলত এই হাত দিয়ে মুখটা ঢাকতে হবে আর এইটা সোজা রাখতে হবে। এবার এইটা সোজা আপ ডাউন হবে, অর্থাৎ এটা আপনার ঢাল হিসেবে কাজ করবে। আপনি যখন পাঞ্চ বা ঘুষি মারবেন একইভাবে আপনার এই হাতটা আপ ডাউন হতে হবে, অর্থাৎ আপনাকে বিপরীত পাশে যিনি দাঁড়িয়ে আপনাকে পাঞ্চ করছে আপনি এটা দিয়ে প্রোটেক্ট করবেন। এই চলে আসলো, এই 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 একইভাবে পায়ের স্টেপ এখানে গুরুত্বপূর্ণ, কারণ পা যদি আপনি ঠিকমতো স্টেপ না মিলাতে পারেন তাহলে আপনি সামনে এগোতে পারবেন না, পিছিয়ে যেতে পারবেন না। একইভাবে আপনাকে যদি একাধিক লোক আক্রমণ করে তাহলে পায়ের স্টেপ ঘুরিয়ে ডান পাশে, একইভাবে সামনে, একইভাবে ঘুরিয়ে পিছনে, একইভাবে বামে। আবার আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আমি যখনই পাঞ্চ করব আমার মুখটা কিন্তু প্রোটেক্ট বিহীন হয়ে যাচ্ছে, অতএব আমার মুখটা কিন্তু প্রোটেকশনের বাইরে রাখা যাবে না। তাহলে দেখেন কিভাবে পাঞ্চ করতে হয়। এই এই আমার একটা হাত সামনে যখন গেল আর একটা হাত চলে আসছে বুকের কাছে, অর্থাৎ যখনই আমাকে কেউ আঘাত করবে আমি মুখটা এদিকে দেবো। এই এই আবার যখন এটা চলে আসলো এই দেবো, তখন কিন্তু আমার এটাকে আপ ডাউন করতে হবে এবং আমার আঘাতটা যেন এই হাত থেকে এই পর্যন্ত লাগে, এখানেই প্রোটেক্ট করতে হবে। তাহলে দেখেন এখন আমি যখন সুযোগ পেলাম আমি কিন্তু দুই হাত দিয়ে পাঞ্চ করছি, ঠিক আছে? কিন্তু যখনই আমি প্রোটেকশনে যাব আমি কিন্তু এই যে দুই হাত দিয়ে আমাকে নিজেকে সেভ করব। এবার যখনই আমি সুযোগ পাবো তখনই আমি সামনে পাঞ্চ করব, ঠিক আছে? এবার আমি পাঞ্চ করছি, পাঞ্চ করছি, পাঞ্চ করছি, ঠিক একইভাবে আমার উপর আক্রমণ হলো, তখন আমি এইভাবে প্রোটেক্ট করব। এই পরবর্তীতে আমি পায়ের স্টেপগুলো দেখাবো, এক ভিডিওতে সব দেখাবো না ইচ্ছাকৃতভাবে। এই যে এই এখন পাঁচটা উপর থেকে আসলে উপরে যাবে, পাঁচটা নিচে আসলে নিচের দিকে যাবে। এই তাহলে যখনই আপনি অ্যাটাকে যাচ্ছেন, একইভাবে যখনই আপনাকে আক্রমণ করছে আপনি আগে প্রোটেক্ট করবেন। প্রোটেক্ট করে আপনি বিভিন্নভাবে প্রোটেক্ট হবে, ডাইনে প্রোটেক্ট হতে পারে, বাঁয়ে প্রোটেক্ট হতে পারে, সামনে প্রোটেক্ট হতে পারে, পিছনে হতে পারে। তার মানে আপনি সামনেও প্রোটেক্ট করতে পারেন, পিছনে মাথা যতটা সম্ভব এই যে হাতের মধ্যে নিয়ে সাবধানে মুখটারে বা মাথাটারে গুছিয়ে নেবেন। এই তাহলে কি হচ্ছে, আপনি প্রোটেকশন হলেন। প্রোটেকশন হওয়ার পরে একটা পর্যায়ে আপনার সুযোগ আসবে, যখনই সুযোগ আসবে এবার আপনি আক্রমণ করবেন। আক্রমণটা হবে যতদূর সম্ভব দ্রুত। হাত কিন্তু ছাড়া, দেখছেন যখন আমি পাঞ্চ করছি তখন কিন্তু হাত বুঝে যাচ্ছে, এই যে হাত ছাড়া। যখনই আমি হাত দিয়ে পাঞ্চ করব তখন আমার পাঞ্চ অটোমেটিক পাঞ্চ হয়ে যাবে। এই তাহলে আজকে আপনাদেরকে দেখালাম বক্সিংয়ের কিছু কলা কৌশল। আশা করি যারা ভিডিওটি ধারাবাহিকভাবে দেখবেন তারা অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ।